বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কি অবস্থা পুরো ভাই, দুই হাজার ছাব্বিশ কিন্তু অলরেডি দেখতে দেখতে চলে আসলো। সো বছরের শুরু আপনাকে আমরা কিছু অফার দিব না এবং কিছু ধামাকা দিব না, সেটা কিন্তু হতেই পারে না। আজকে থাকবে আপনাদের জন্য যে প্রোডাক্টটা জমজম সুইস কটন এ গ্রেড বলে বাজারে সাতশো সাতশো পঞ্চাশ টাকার হোলসেল সেল করছে, সেম টু সেম প্রোডাক্টটা যেটা আমরা কিছুদিন আগেও ছশো আশি সাতশো করে আমরা একেবারে লাস্টে সেল করেছি, সেই প্রোডাক্টটা আজকের থেকে, ঠিক আছে, আপনার প্রথম জানুয়ারি থেকে শুরু করে আমাদের এই সামনে যত দিন দিন যাবে আমাদের এই জমজম সুইস কটন এ গ্রেডের রেট থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যারা যারা হোলসেল নিতে যাচ্ছেন অবশ্যই অবশ্যই আজকের ভিডিওটা আপনার জন্য খুবই স্পেশাল হতে যাচ্ছে, ঠিক আছে। আর প্রত্যেকটা ডিজাইন হিউজ পরিমাণ, বিশটার মতো কালার, বিশটার মতো ডিজাইন আমাদের শোরুমে নতুনভাবে এসেছে। আমাদের শোরুমে আরও হিউজ পরিমাণ ডিজাইন আছে। যারা যারা হোলসেল কিনে হোলসেল সেল করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু মহাসুযোগ আমাদের শোরুমে আসা। আমাদের শোরুমে আসলে প্রায় তিনশো থেকে সাড়ে তিনশো ডিজাইন আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল বর্তমান স্টকে পাবেন, কোনো সমস্যা নেই। আর এগুলো আমাদের শোরুমে নতুন আসছে, সো প্রত্যেকটা কালার খুলে দেখাবো। যা যেটা যেটা পছন্দ ভাই অবশ্যই অবশ্যই চল্লিশ স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করতে হবে, ঠিক আছে। মাশাআল্লাহ হিউজ পরিমাণ ডিজাইন আছে ভাই, হিউজ পরিমাণ কালার কালার আর প্রত্যেকটা ডিজাইন ভাই আমরা এরকমভাবে তৈরি করেছি, আপনি বাংলাদেশের চৌষট্টিটা জেলায় যে কোনো প্রান্তিক পর্যায়ে থাকেন না কেন সব জায়গায় আমাদের প্রত্যেকটা কালেকশন প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আপনি সেল করতে পারবেন। যেহেতু আমরা বাংলাদেশের চৌষট্টি জেলার প্রত্যেকটা জেলা, উপজেলা, প্রত্যেকটা থানা, উপশহর সব জায়গায় আমরা এই প্রোডাক্টগুলো হোলসেল সেল করে থাকি। এই জন্য কোন এলাকার মানুষের কোন ধরনের ডিজাইন কোন ধরনের কালারগুলো পছন্দ সেটা কিন্তু আমরা কম বেশি জানি। মাশাআল্লাহ দেখেন তো ডিজাইনগুলো, কাপড়ের কোয়ালিটি থাকবে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে থাকবে, জামা লং থাকবে সম্পূর্ণ আটচল্লিশ ইঞ্চি, নিচেই থাকবে আপনার জমজম সুইস কটন লোগোটা দেওয়া থাকবে, আর প্যান্টের কাপড় থাকবে সম্পূর্ণ একটি বয়েলের মধ্যে, আড়াই গজ একটি সুতি সালোয়ার থাকবে। আমাদের দুপাট্টার যে বৈশিষ্ট্যটা ভাই মাশাআল্লাহ, বাজারে ভাই সবাই আড়াই হাত বহর বলে, কিন্তু আড়াই হাত বহর কয়জনই ভাই দেয়? আড়াই হাত বহর দিব শুধুমাত্র আমি ভুইয়া ফ্যাশন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পাচ্ছেন এত সুন্দর সুন্দর কালেকশন। মাশাআল্লাহ দেখেন তো দুপাট্টার ডিজাইনটা খুবই সুন্দর। যারা যারা রং কোচ গ্যারান্টি সহকারে এত সুন্দর প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই চল্লিশ শর্ট মেরে আর আজকে লাইভটা আপনি উপভোগ করবেন। মাশাআল্লাহ দেখেন সেম ডিজাইনটা আরও একটি কালার হলুদের মধ্যে থাকবে, কারণ আমরা প্রত্যেকটা ডিজাইনে তিনটা চারটা করে সিঙ্গেল পিস কালার করেছি, কারণ যে এলাকায় থাকেন না কেন প্রত্যেকটা ডিজাইন কিন্তু আপনি প্রত্যেকটা এলাকার সাথে কিন্তু খুবই মিশন করা, ঠিক আছে। যে যে কোনো এলাকায় কিন্তু আপনি আমাদের প্রত্যেকটা কালারগুলো সেল করতে পারবেন, ঠিক আছে। যদি আপনারা আমাদের ভিডিওগুলো আমাদের ফেসবুক পেজ Bhuiyan Fashion অথবা আপনারা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, অবশ্যই অবশ্যই আপনারা আপডেট কোয়ালিটি, বেটার কোয়ালিটি এবং too much better quality collection নিতে হলে অবশ্যই অবশ্যই আমাদের ফেসবুক পেজ, আমাদের ইউটিউব চ্যানেল উভয়টাকে লাইক ফলো সাবস্ক্রাইব করতে হবে। আর যদি সম্ভব হয় শেয়ার করে দেবেন, কারণ আপনার শেয়ারের মাধ্যমে আপনার আমাদের যে পরবর্তী যে কালেকশনগুলো আপডেটগুলো আছে সেটা কিন্তু আপনি টাইমলাইনে জেনে নিতে পারবেন। মাশাআল্লাহ দেখেন তো সেম ডিজাইনটা খুবই সুন্দরভাবে চারটা করে কালার করেছি আমরা, যা যে কালারটা পছন্দ আপনি সিঙ্গেল সিঙ্গেল করে যত পিস খুশি তত পিস নিতে পারবেন। যারা যারা বিজনেসের জন্য নিতে যাচ্ছেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের শোরুম ঠিকানা হচ্ছে বান্টি আদর্শ বাজার, আড়াই হাজার নারায়ণগঞ্জ। সপ্তাহে সাত দিন খোলা থাকবে, সকাল আট থেকে রাত আটটা পর্যন্ত। যার যখন সময় সুযোগ হবে ভাই সরাসরি চলে আসবেন আমাদের শোরুম ভুইয়া ফ্যাশন। আলহামদুলিল্লাহ সপ্তাহে সাত দিন খোলা আছে। কালকে কিন্তু ভাই শুক্রবার, ঠিক আছে, এই জন্য অফারটা দিলাম। কালকে শুক্রবার, বছরের শুরুর প্রথম শুক্রবার উপলক্ষে আমাদের শোরুমে প্রত্যেকটা প্রোডাক্টের আপনি হিউজ পরিমাণে ডিসকাউন্ট চলছে। অবশ্যই অবশ্যই যারা যারা বিজনেসের জন্য নিতে যাচ্ছেন, আপনি বিজনেস করতে আগ্রহী আছেন, তারা কিন্তু অবশ্যই অবশ্যই চলে আসবেন আমাদের শোরুম। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে বান্টি বাজার। অবশ্যই অবশ্যই চলে আসবেন আমাদের শোরুম। সকাল আটটা থেকে রাত্র নয়টা পর্যন্ত খোলা থাকবে। যার যখন সময় সুযোগ হবে ভাই, সরাসরি আপনার সময় সুযোগ অনুযায়ী আপনি চলো সরাসরি চলে আসবেন। আসলে ডিজাইনগুলো দেখেন, এই সকল ডিজাইনগুলো ভাই, মানে এইটা এমন কোনো ডিজাইন না যে ডিজাইনটা মায়ে বানায় পুঁততে পেরেছে। এই ডিজাইনগুলো করার জন্য আমাদের দিনরাত একাকার করে আমরা এই ডিজাইনগুলো নিজস্ব ক্যাটাগরিতে আমরা প্রস্তুত করে থাকি বিধায় এত ইউনিক, এত আপডেট কোয়ালিটি ডিজাইনগুলো, যেটা শুধুমাত্র আমি Bhuiyan Fashion দিতে পারি সবচেয়ে রিজনেবল প্রাইস। আলহামদুলিল্লাহ, আপনি যদি আমাদের সাথে কাজ করেন অবশ্যই একটা কথা বলতে পারবো, বেটার কোয়ালিটি এবং ভালো মানের কাপড় এবং সবচেয়ে উন্নত উন্নত মানের কাপড় এবং কোয়ালিটিফুল কাপড় এবং ব্যতিক্রম ডিজাইন, ইউনিক ডিজাইনগুলো শুধুমাত্র আপনারা আমাদের কাছে পাবেন। দেখেন তো এই ডিজাইনগুলো এত সুন্দর সুন্দর ডিজাইন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, যা বলার বাইরে। যা যে ডিজাইনটা পছন্দ ভাই, সেম ডিজাইনটা তিনটা কালার আছে। এটা ছিল আপনার লেমনের মধ্যে, এটা থাকবে আপনার বিস্কিট কালারের মধ্যে। খুবই সুন্দরভাবে কালার সেটগুলো দেখেন, খুবই সুন্দর কালারগুলো থাকবে। যা যে ডিজাইনটা পছন্দ হবে, যা যে কালারটা পছন্দ হবে ভাই, চল জলদি স্ক্রিনশট মেরে অর্ডার কনফার্ম করে নেবেন যে ভাইজান আমি এই ডিজাইনটা, এই কালারটা এত পিস নিতে যাচ্ছি, এত পিস নিতে যাচ্ছি। সারা বাংলাদেশে সর্বনিম্ন একটি ক্যাশ অন ডেলিভারিতে এত সুন্দর প্রোডাক্টগুলো দিচ্ছি সর্বনিম্ন একটি হোলসেল রেটে। যারা যারা বিজনেসের জন্য নিতে যাচ্ছেন অবশ্যই অবশ্যই চল জলদি স্ক্রিনশট মেরে অর্ডার কনফার্ম করতে হবে। অথবা যারা কোনো অনুষ্ঠানের জন্য হিউজ পরিমাণ স্টক খুঁজছেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কাপড়ের কোয়ালিটি এতটা বেটার কোয়ালিটি, মানে ছয়শো পঞ্চাশ টাকা মনে হবে যে কোনো কাপড়ই না। এই কাপড়টা বর্তমানে যদি আপনি অনলাইন, মানে আমাদের বান্টি বাজারে অনেক দোকানদার আছে, আমাদেরকে প্রোডাক্টগুলো নিয়ে সাতশো টাকা ছশো আশি করে কিন্তু আপনারা হোলসেল সেল করছে। এই জন্য বলবো আপনারা যদি সরাসরি কারখানা থেকে বিজনেস করতে চাচ্ছেন অথবা আপনি গেট টুগেদার সরাসরি মানে কোনো ভাইয়া ছাড়া আপনি প্রোডাক্টগুলো নিতে যাচ্ছেন, অবশ্যই অবশ্যই যোগাযোগ করতে হবে আমাদের কাছে। যেহেতু আমাদের নিজস্ব সুইং, নিজস্ব ডিজিটাল, নিজস্ব আপনার সব কিছু এভরিথিং আমাদের নিজস্ব, এই জন্য এত সুন্দর সুন্দর কালেকশনগুলো সবচেয়ে আপডেট কোয়ালিটির কালেকশন আপনাকে আমরাই দিতে পারবো সবচেয়ে রিজনেবল প্রাইস। আসলে ডিজাইনগুলো দেখেন, এত সুন্দর সুন্দর ডিজাইন, এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন, যেটা শুধুমাত্র আপনাদের জন্য আমরা প্রস্তুত করে থাকি একেবারে সবচেয়ে বেশি একটি রিজনেবল প্রাইস। সো যা যেটা যেটা পছন্দ হবে চল জলদি চটমের অর্ডার কনফার্ম করে নেবেন যে ভাইজান আমি এই ড্রেসটা, এই ডিজাইনটা এত বেশি নিতে চাচ্ছি, এত বেশি নিতে চাই। সারা বাংলাদেশের সর্বনিম্ন রেটে হোলসেল রেটে এত সুন্দর প্রোডাক্টগুলো দিচ্ছি একেবারে ক্যাশ অন ডেলিভারি কোনো সীমা নেই। সারা বাংলাদেশে আপনি যেখানে থাকেন না কেন যদি আসতে পারেন সরাসরি চলে আসবেন আমাদের শোরুম আপনার বান্টি বাজার, অথবা যদি না আসতে পারেন কোনো সমস্যা নেই, আস্থা বিশ্বাস ভরসার সাথে এত সুন্দর প্রোডাক্টগুলো সর্বনিম্ন একটা হোলসেল রেটে ক্যাশ অন ডেলিভারিতে পৌঁছে দেবো যে কোনো প্রান্তিক পর্যায়ে। মাশাআল্লাহ, এটা থাকবে এক ফুলের মধ্যে। এই ডিজাইনটা ভাই বর্তমান এতটা ভাইরাল যা বলা পারে। যারা এক ফুলের মধ্যে প্রিমিয়াম কিছু চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের ডিজাইনগুলো নিতে পারেন। সেম ডিজাইনটা দুইটা কালার অ্যাভেলেবেল আছে, গোলাপি এবং হোয়াইট কালার। মাশাআল্লাহ, প্রত্যেকটা কালারে খুলে দেখাবো। যা যে ডিজাইনটা পছন্দ হবে ভাই চল চল্লিশ শর্ট মেরে অর্ডার কনফার্ম করতে হবে যে ভাইজান আমি এই ড্রেসটা, এই ডিজাইনটা এত বেশি নিতে চাচ্ছি, এত বেশি নিতে চাই। সারা বাংলাদেশে সর্বনিম্ন হোলসেল রেটে এত সুন্দর প্রোডাক্টগুলো দিচ্ছি একেবারে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে। সো যা যে ডিজাইন পছন্দ হবে অবশ্যই অবশ্যই এই শর্ট মেরে অর্ডার কনফার্ম করতে হবে যে ভাইজান আমি এই ডিজাইনটা, এই কালারটা এত পিস নিতে যাচ্ছি, এত পিস নিতে চাই। ভাই রে ভাই দেখেন তো এটা গ্লেজটা কি এত সুন্দর সুন্দর কালার, এত সুন্দর ডিজাইন, আধুনিকতার ছোঁয়া এবং ব্যতিক্রম কোয়ালিটি এবং আপডেট কোয়ালিটি, যেটা শুধুমাত্র আমি Bhuiyan Fashion আপনাকে রেফার করে থাকি। এই জন্য আপডেট কোয়ালিটি, ভালো মানের কাপড় এবং উন্নত মানের কাপড়, প্রিমিয়াম কোয়ালিটি কাপড় নিয়ে কাজ করতে হলে অবশ্যই অবশ্যই সরাসরি কারখানা আপনাকে নিশ্চয়তা করতে হবে। আর সরাসরি কারখানা থেকে প্রোডাক্ট যদি নিতে চান অবশ্যই অবশ্যই আমাদের Bhuiyan Fashion আসতে হবে। আলহামদুলিল্লাহ যেহেতু আমাদের প্রোডাক্ট আমরা নিজস্ব ফ্যাক্টরিতে আমরা নিজেরা প্রস্তুত করে থাকি দেখে এই জন্য বাজারে থেকে কমপক্ষে হলো পঞ্চাশ টাকা ডিফারেন্স আপনারা আমাদের কাছে প্রত্যেকটা প্রোডাক্ট পাবেন। সো আপনি যদি আপনার ব্যবসার শুরুটা যদি সরাসরি মাদার হোলসেলার থেকে করতে পারেন তাহলে দেখা যাচ্ছে আপনি ব্যবসা করে খুবই মজা পাবেন। আর কাপড় ব্যবসা ভাই সবচেয়ে সহজ ব্যবসা এবং সবচেয়ে লাভজনক ব্যবসা, যদি আপনি ক্রয় করে জিততে পারেন ভাই। কাপড়ের কোয়ালিটিটা, কাপড়ের কোয়ালিটি গুণগত মান অনুযায়ী আপনাকে এবং সরাসরি কারখানায় প্রোডাক্ট যদি কিনতে চান অবশ্যই অবশ্যই চলে আসতে হবে আমাদের বান্টি বাজার। আমাদের বান্টি বাজার আমাদের শোরুম অবস্থিত আছে, সপ্তাহে সাত দিন খোলা থাকবে, সকাল আট থেকে রাত আটটা পর্যন্ত। আপনার ব্যবসা করার জন্য, আপনার ব্যবসাকে দাঁড় করাতে যত ধরনের সাহায্য সহযোগিতা পরামর্শ প্রয়োজন পড়বে সব ধরনের সাহায্য সহযোগিতা পরামর্শ আলহামদুলিল্লাহ আমি আপনাদেরকে করে দিব। যেমন আপনি কোনো প্রোডাক্ট সেল করেছেন, আপনি আমাদের থেকে সর্বনিম্ন দশ থেকে বারো পিস প্রোডাক্ট নিয়ে আপনি ব্যবসাটাকে শুরু করেছেন, এখান থেকে আপনি সব যে প্রোডাক্ট সেল করে ফেলবেন এমন না, কিছু প্রোডাক্ট সেল করবেন, কিছু প্রোডাক্ট সেল না হলে কোনো সমস্যা নেই। আস্থা বিশ্বাস ভরসাতে আপনি কিন্তু এগুলো চেঞ্জ করে নতুন যে প্রোডাক্টগুলো আমাদের শোরুমে আসে সেগুলো কিন্তু আপনি দেখে দেখে বাছাই করে করে নিজস্ব পছন্দ অনুযায়ী কিন্তু নিতে পারবেন মাশাআল্লাহ। এগুলো কিন্তু শুধুমাত্র যারা কারখানা তারাই কিন্তু এই প্রোডাক্টগুলো মানে এই এই সকল সুযোগ সুবিধাগুলো দেয় মাশাআল্লাহ। এগুলো যেহেতু আমাদের নিজস্ব প্রস্তুতকারক, আমাদের প্রত্যেকটা কাপড়ের কোয়ালিটি আমি নিজেই দিচ্ছি, আমাদের কাপড়ের কোয়ালিটি আমি আপনাকে দেবো একশো পার্সেন্ট গ্যারান্টি, আপনি আপনার কাস্টমারকে একশো পার্সেন্ট টোটাল দুইশো পার্সেন্ট গ্যারান্টি আমাদের প্রোডাক্টগুলো সেল করতে পারবেন ভাই। রং কোষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। যারা যারা প্রিমিয়াম কোয়ালিটি, আপডেট কোয়ালিটি এবং সবচেয়ে রিজনেবল প্রাইসের মধ্যে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের আজকের ভিডিও থেকে প্রোডাক্টগুলো অর্ডারটা কনফার্ম করে দিবেন। সপ্তাহে সাত দিন খোলা থাকবে, সকাল আট থেকে রাত আটটা পর্যন্ত। যার যখন সময় সুযোগ হবে ভাই সরাসরি চলে আসবেন আমাদের শোরুম বান্টি বাজার, সপ্তাহে সাত দিন খোলা থাকবে। না আসতে পারলে কোনো সমস্যা নেই, আস্থা বিশ্বাস ভরসার সাথে এত সুন্দর প্রোডাক্টগুলো কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে সর্বনিম্ন হোলসেল রেটে একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে দিচ্ছি, বেশি কি বাজেট বেশি প্রাইসের মাশাআল্লাহ। আপডেট কোয়ালিটি ডিজাইনগুলো দেখেন, এত সুন্দর সুন্দর ডিজাইন, এত সুন্দর সুন্দর ইউনিক কোয়ালিটির ডিজাইন, ইউনিক কোয়ালিটি কালার, যা বলার বাইরে। আমি সময় স্বল্পতার কারণে কিছু ডিজাইন একটা একটা করে দেখাচ্ছি, এগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইনের কিন্তু তিনটা চারটা করে কালার অ্যাভেলেবেল আছে। যারা যারা নিতে চাচ্ছেন আসতে পারলে তো সরাসরি আইসা দেখবেনই, আর যদি না আসতে পারেন কোনো সমস্যা নেই, ইমো নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ বা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আপনার যেখানে সুখ আপনি সুখী, আপনি খুশি হবেন সেখানে কিন্তু আপনি দেখে দেখে কিন্তু এত সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারবেন মাশাআল্লাহ। দেখেন তো ডিজাইনগুলো দেখেন, এত সুন্দর সুন্দর ব্যতিক্রম আপডেট কোয়ালিটির ডিজাইন যা বলার বাইরে মাশাআল্লাহ। যদি এই জন্য বলবো আপনারা যদি আপনারা আমাদের ফেসবুক পেজ Bhuiyan Fashion অথবা আমাদের ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আপডেট কোয়ালিটি নিতে হলে অবশ্যই অবশ্যই আমাদের ফেসবুক পেজ, আমাদের ইউটিউব চ্যানেল উভয়টাকে লাইক ফলো দিয়ে সাবস্ক্রাইব করতে হবে মাশাআল্লাহ। ডিজাইনগুলো দেখেন এত সুন্দর সুন্দর দুপাট্টার কাপড়, আড়াই হাত বড়ের মধ্যে যা বলার বাইরে মাশাআল্লাহ। আপডেট কোয়ালিটি কালেকশন এবং ভালো মানের কাপড়, যেটা শুধুমাত্র আমি Bhuiyan Fashion আপনাকে নিশ্চিত করছি একেবারে সবচেয়ে বেশি রিজনেবল প্রাইসের মাশাআল্লাহ। ডিজাইনগুলো দেখেন এত সুন্দর সুন্দর ডিজাইন, আপনি যেখানে বসবাস করেন না কেন, আপনার টেকনাফ হতে তেঁতুলিয়া, রূপসা হতে পাথুরিয়া, আপনি যে কোনো প্রান্তে বসবাস করেন না কেন এই সকল ডিজাইনগুলো আপনি যে কোনো এলাকাতে আপনি সেল করতে পারবেন। যেহেতু আমাদের প্রত্যেকটা মানুষের পছন্দের কালার এবং পছন্দের ডিজাইনগুলো আমাদের মাথায় আছে, এই জন্য আমরা এই ডিজাইনগুলো এরকমভাবে করেছি। আমাদের প্রত্যেকটা কালার আপনি যে কোনো প্রান্তিক পর্যায়ে সেল করতে পারবেন মাশাআল্লাহ। ব্যবসা শুরু করতে হলে অবশ্যই অবশ্যই আসতে হবে আমাদের শোরুম আপনার বান্টি বাজার।
আমাদের শোরুম ঠিকানা হচ্ছে বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ হাজী নুর ইসলাম মোল্লা শপিং কমপ্লেক্সের নিচতলায় প্রথম তলায় আমাদের শোরুমটা অবস্থিত আছে। আপনারা যার যখন সমস্যা যোগ আমাদের কন্ট্যাক্ট নাম্বারটা আছে, নাম্বারে কিন্তু যোগাযোগ করলে কিন্তু সরাসরি চলে আসতে পারেন আমাদের শোরুম Bhuiyan Fashion. আলহামদুলিল্লাহ দুপাট্টা কাপড়টা দেখেন সম্পূর্ণ অ্যাশ কালার কম্বিনেশনের মধ্যে থাকবে এবং বেস্ট কোয়ালিটিকে ডিজাইন করা থাকবে। সেম ডিজাইনটার দুইটা কালার আছে, এত সুন্দর কালার যা বলা হবে মাশাআল্লাহ। এগুলো থাকবে আমাদের জমজম সুইস কটনের এ গ্রেড। শুক্রবার উপলক্ষে আপডেট ডিজাইনগুলো আরও হিউজ ডিজাইন আছে, যারা যারা নিতে যাচ্ছেন ইচ্ছুক আছেন তারা কিন্তু সরাসরি চলে আসবেন আমাদের শোরুমে। কাল কিন্তু সবারই ছুটি দিন, সরকারি বেসরকারি যে কোনো প্রতিষ্ঠানে আপনি জব করেন না কেন, কাল কিন্তু সবারই ছুটি দিন আছে, অবশ্যই চলে আসবেন আমাদের শোরুম বান্টি বাজার। দেখেন তো এটা থাকবে দুপাট্টার কাপড়টা সম্পূর্ণ কি নামার জন্য থাকবে অ্যাশ কালারের মধ্যে এবং খুবই সুন্দর একটি কম্বিনেশন করা গায়ের হলুদের জন্য বেস্ট একটি কালার এটা। এটা থাকবে আমাদের আজকের ভিডিও সর্বশেষ একটি ডিজাইন, সর্বশেষ একটি কালার থাকবে, হিউজ পরিমাণ কালার থাকবে মাশাআল্লাহ। যা যেটা যেটা পছন্দ হবে ভাই চৌচল্লিশ ইঞ্চি চটপট অর্ডার কনফার্ম করতে হবে যে ভাইজান আমি এই ডিজাইনটা এই কালারটা এত পিস নিতে যাচ্ছি, এত পিস নিতে চাই, সারা বাংলাদেশের সর্বনিম্ন একটি হোলসেল রেটে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো দিচ্ছি একেবারে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে। মাশাআল্লাহ দুপাট্টার সাইজটা দেখেন সম্পূর্ণ একটি পাঁচ হাত থাকবে, আড়াই হাত বড় মধ্যে থাকবে। কালকে শুক্রবার উপলক্ষে আমাদের শোরুম কিন্তু হিউজ পরিমাণ কোয়ালিটি নিয়ে আমরা কিন্তু কাজ করছি। অবশ্যই অবশ্যই বিজনেস যদি শুরু করতে চান অবশ্যই আসতে হবে আমাদের শোরুম বান্টি বাজার। সপ্তাহে সাত দিন খোলা আছে, আসতে বেলা আসবেন, না আসতে বেলা আপনার আস্থা বিষয় বড়োর সাথে ইমো নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যেখানে আপনার খুশি হবে সেখানে কিন্তু আপনি দেখে দেখে নিতে পারবেন। সো আজকে পর্যন্ত ছিল, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ, ফি আমানিল্লাহ।